আগামী 4-5 দিন প্রধানত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে দু এক জায়গায়, সাথে দমকা হাওয়া। প্রভাব কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে মেনলি পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি এই সাইডটাতে। 18 তারিখ থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা বেশি থাকছে। এমনি সম্ভাবনা রয়েছে আগামী 4-5 দিন, তবে বিক্ষিপ্তভাবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য মেনলি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, মাঝে মধ্যে দু এক জায়গায় হয়তো দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা দক্ষিণবঙ্গে আগামী 24 ঘন্টায় খুব একটা চেঞ্জ নেই। তারপর পরবর্তী 3 দিনে 2 থেকে 3 ডিগ্রি মতো তাপমাত্রা, দিনের তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জন্য বৃষ্টিপাতের পরিমাণ বেশির দিকে থাকার সম্ভাবনা রয়েছে মেনলি উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো, সেই সাথে উত্তর দিনাজপুর।